মুসলমান চোদা শালা, মুসলমান চোদা, মানুষের গোয়া মেরে বেড়াচ্ছিস না, ভাবির গোয়া মেরে তোর কাছে রে। এই শুয়োরের বাচ্চা,
এই লজ্জা লাগছে এখন, মুখটা হচ্ছে, এই মুখটা।
মুখ তাকা, তাকা রে মাধব দাস, তাকা তাকা,
আমাকে 50,000 টাকা দিবি, 50,000 টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো।
ডাক তোর মাকে ডাক। মায়ের গোয়া মারছিলিস না, কলকাতার মা বলিস মানুষকে, তাকেও তো ছাড়িস নি রে।
তোমরা
হ্যাঁ, মারবা না।
নিজের গরু লাগে জানছিস না? তোকে তো সুযোগ দেওয়া হলো।
এটা মান জানিস, এটা মান জানিস, এই এটা মান জানিস, কি করছিস তুই? এটা মান জানিস সেটা কাকে বলে? হ্যাঁ, আজকে বৈষ্ণবের নাম দিছিস শালা কুকুর, জানোয়ার কোথাকার।
না না, ব্রহ্মচারী, নামটা কেন রাখিস?
হ্যাঁ, আরে নামটা মুখে মুখে গোবর মাখা দেবো শালা, মুখে গোবর মাখা দেবো জানোয়ার, জানোয়ার, মুখে গোবর মাখা দেবো তোর।
তাকে আমরা তবু ছেড়ে দিয়েছিলাম যে তুই শুধরে যা। ও কি করেছে, বিবাহিত বউগুলোকেও ছাড়লো না।
তুই মানুষের বাচ্চা, তুই বাংলাদেশ থেকে এই করতে আসিস সন্ত্রাসী করি? হ্যাঁ, আর মানুষের জ্ঞান দিবার জানোয়ার বাচ্চা। হ্যাঁ,
আজকে গেছিল
চার বছর ধরে প্রিয়ার সাথে সম্পর্ক, এক বিছানায় ঘুমাচ্ছে।
হ্যাঁ,
ওর নোংরা শরীরে সুস্মিতা
চার বছর ধরে প্রিয়ার সাথে হয়েছে, 4 বছর ধরে সুস্মিতার সাথে হয়েছে, একজনের সাথে কারো হয়নি। সুস্মিতার সাথে হয়েছে 4 বছর ধরে। আর প্রিয়া কিন্তু মন্দিরে আছে, আমাদের মন্দিরের নামটা সবাই জানে, প্রিয়ার সাথে হয়েছে, কিন্তু সুস্মিতার সাথে হয়েছে, শম্পার সাথে।
এই তিনজন বাদ দিয়ে কোনো মহিলার সাথে আপনার সম্পর্ক ছিল না, কিন্তু আমাদের কাছে যে অভিযোগ এসে পৌঁছলো এবং যে রেকর্ডিং আমরা পেলাম, সেই তার জায়গায় দাঁড়িয়ে থেকে দেখছি আমরা এই দুজন মহিলার সাথেও আপনার একটা অবৈধ সম্পর্কে আপনি লিপ্ত হয়েছিলেন। কি বলবেন? আপনি ধর্মের পীঠস্থানে দাঁড়িয়ে থেকে আপনি এই অপকর্ম দিনের পর দিন চালিয়ে যাচ্ছেন, সে জায়গায় আপনার যে ভাবমূর্তি, পাশাপাশি এই মন্দিরের ভাবমূর্তি, সর্বোপরি হিন্দু ধর্মের ভাবমূর্তি আজকে নষ্ট হলো, কি বলবেন এই বিষয়ে? আপনি ধর্মের আড়ালে অধর্ম করছিলেন কি না?
না, এটা অধর্মই হয়েছে।
তাহলে আপনি তো ধর্মের একটা চাদর গায়ে দিয়েছিলেন তো? আপনাকে সবাই সাধারণ মানুষ।
আমি এটাই বলছি, যেটা হয়েছে ধর্মের চাদর গায়ে দিয়ে,
হ্যাঁ বলুন। হ্যাঁ,
সেটা যাতে ভবিষ্যতে আর কেউ না করে, এবং আমারও জীবনে যেটা আমার শিক্ষা হলো,
হ্যাঁ, হ্যাঁ।
আর যাতে সেই ভুল না করি।
জায়গা দিয়েছিল ধর্মের চাদরের মানে আড়ালে কেউ জায়গা দিয়েছিল নাকি আপনাকে?
এর পাশে কি আর আপনি কি মানে আপনাকে কেউ করার জন্য এটাতে উদ্বুদ্ধ করেছিল এই কাজগুলো করার জন্য, বা কাউকে সাথে করে বা কারোর প্ররোচনায় পা দিয়ে আপনি কাজগুলো করেছেন? কেউ সহযোগিতা করেছে? তাহলে আপনি এই মেয়েগুলো কি কি বলবেন?
এই মেয়েগুলোকে এবং এই মহিলাগুলো, মানে মহিলা দুজনকে কি করবেন?
বল, বিয়ে করবে সবাইকে?
কি বলবেন?
বিয়ে করবে তো নাকি?